বিশাল ময়লার স্তূপ থেকে বের হলো আস্ত খাল। শুধুমাত্র তাই নয়, সংস্থাটি গোটা পৃথিবীর চতুর্থ নোংরা দেশকে বিশ্বের দরবারে একটি পরিষ্কার দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করছে। বন্ধুরা, সংস্থাটি সম্পর্কে জানতে হলে আমাদের ফিরে যেতে হবে 2016 সালে। হ্যাঁ, ঠিকই বলছি, পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে স্লোগান নিয়ে 2016 সালে 3 জুন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় অরাজনৈতিক ও অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন, যার প্রতিষ্ঠাতা ফরিদ উদ্দিন। বাংলাদেশের 59টি জেলা ও 150টির বেশি উপজেলায় বিডি ক্লিনের সদস্য রয়েছে 44,000-এরও বেশি। সংগঠনটি দেশব্যাপী প্রতি সপ্তাহে শুক্রবার একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করে তা পরিষ্কার করার জন্য, সেই সাথে আশেপাশে থাকা মানুষদের পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার সুফল সম্পর্কে অবহিত করেন এবং ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থান বা ডাস্টবিনে ফেলার পরামর্শ দিয়ে থাকেন। বন্ধুরা, সবচেয়ে অবাক করা ব্যাপার হলো 2023 সালে বিডি ক্লিন একদিনে দলবদ্ধভাবে 3 লাখ গাছ লাগিয়ে তারা তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন। তাদের বক্তব্য ছিল, জন্মদিন বা প্রতিষ্ঠা বার্ষিকীতে কেক নয়, বরং এমন কিছু করে দেখাও যা জাতির জন্য কল্যাণকর হয়। এজন্য 44,000 সদস্য তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রত্যেকে 60টি করে মোট 3 লক্ষ গাছ নিজের ইচ্ছা মতো জায়গায় লাগিয়েছিল। বন্ধুরা, এখানেই শেষ নয়, মাঠের মাঝে একা দাঁড়িয়ে আছে বিশাল একটি গাছ, আছে শেকড়, কাণ্ড, ডাল, নেই শুধু পাতা। সেই গাছকে ঘিরে বিশাল আকৃতির মাছ, কচ্ছপ, গ্রেনেড, মানুষের মস্তিষ্ক ও গাছের গুড়ি। তবে মজার ব্যাপার হলো এর কোনোটি জীবন্ত নয়, সবকিছুই তৈরি করা হয়েছে ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট ও সিগারেটের ফিল্টার দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্লাস্টিকের ক্ষতিকর দিক ও জীব বৈচিত্র্যে এর প্রভাব সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে এমন অভিনব প্রদর্শনীর আয়োজন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন। আপনি জেনে অবাক হবেন যে রাজধানী মহাখালী টিএনটি মাঠে আয়োজন করা এই প্রদর্শনী প্রতিকৃতিগুলো তৈরিতে ব্যবহার করা হয়েছে 30 টন বোতল, 3 কোটি সিগারেটের বোতল ও 6 টন চিপসের প্যাকেট। রাজধানী মিরপুর 10-এর মোড় থেকে কয়েক মিনিট উত্তর পূর্ব দিকে হাঁটলেই প্যারিস রোড, এর পাশেই প্যারিস খাল। তবে এখন দেখে বোঝার উপায় নাই যে এটি একটি খাল। পানির উপর কয়েক ফুট পুরু ময়লা আবর্জনা জমেছে, যার ফলে এর উপর দিয়ে অনায়াসে হাঁটাচলা করা যায়। ভাবতে পারছেন কত পরিমাণ ময়লা এখানে ফেলা হয়েছে? অথচ এই খালে একসময় নৌকা চলতো। এছাড়া খালের দুই পার দখলের কারণে প্রায় 40 ফুট প্রস্থের এই খাল এখন দেখলে মনে হয় সরু একটি রাস্তা। পরবর্তীতে বিশাল এই ময়লার স্তর এতটাই বেড়ে গিয়েছিল যে সামান্য বৃষ্টি হলেই এই নদীর আশেপাশে জলবদ্ধতা দেখা দিত, পানি জমে অলিগলি তলিয়ে যেত। অথচ কয়েক যুগ আগেও প্যারিস খাল দিয়ে বৃষ্টির পানি নিষ্কাশিত হতো। শুধুমাত্র ময়লার স্তর নয়, প্যারিস খাল দখল করে স্থানীয় লোকজন গড়ে তুলেছে আবাসিক ভবন, ব্যবসা প্রতিষ্ঠান এবং বিভিন্ন বড় বড় স্থাপনা, যা ভাড়া দেওয়া হতো। বন্ধুরা, এরপর 2023 সালে বিডি ক্লিন সংস্থাটি এগিয়ে আসে এই খাল উদ্ধারের কাজে। এ সময় ঢাকা ও পাশের জেলাগুলো থেকে মোট 1700-র অধিক সদস্য স্বেচ্ছায় নিজ খরচে প্যারিস খাল পরিষ্কারে অংশ নেয়। এরপর সবাই একসাথে বিশাল এই ময়লার স্তরের নিচ থেকে বের করে নিয়ে আসে প্যারিস খাল। বন্ধুরা, বিডি ক্লিন কর্তৃক বিভিন্ন ধরনের জনসচেতনতামূলক প্রদর্শনী, বিশেষ ইভেন্ট, রোড শো এর আয়োজন করা হয়। এ যাবৎ পর্যন্ত 3টি প্রদর্শনীর আয়োজন করেছে বিডি ক্লিন। এছাড়াও বিডি ক্লিন বাংলাদেশের একাধিক খাল পরিষ্কারের ফলে সারা দেশব্যাপী নতুন করে আলোচনায় আসেন 2024 সালের জানুয়ারি মাসে। শুধুমাত্র তাই নয়, বিডি ক্লিনের সদস্যরা প্রতিনিয়ত প্লাস্টিক বোতল, সিগারেটের ফিল্টারের রাসায়নিক ক্ষতি সম্পর্কে জনসাধারণকে অবহিত করে যাচ্ছে। এছাড়াও গাছ লাগিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়ে সচেতনতামূলক কাজ করে যাচ্ছে। মোট কথা, বিডি ক্লিন বাংলাদেশকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
বাংলাদেশকে পরিষ্কার রাখতে বিডি ক্লিনের কার্যক্রম এবং ভূমিকা বলে শেষ করার মতো না। পরিশেষে এটাই বলতে পারি, স্বেচ্ছায় বিডি ক্লিনের দেশের জন্য এমন মহৎ কাজের জন্য আমাদের প্রত্যেকের উচিত বিডি ক্লিনকে স্যালুট জানানো।